এগুলো লোহা উঠাইতেছি রাস্তার পাশ থেকে, গ্যারেজ, ওয়ার্কশপ, এখান থেকে। ডেলি 30 কেজি, বৃষ্টি হলে, আর বৃষ্টি না হলে 40-50। হ্যাঁ, বৃষ্টি হলে একটু কম। ওই এখানেই তো 20 কেজি আছে, ওই যে আরেকটা আনতেছি ব্যাগ। এই যে
প্রতি কেজি পুরাতন লোহা আপনি কত করে বেচেন?
এই যে এটা সব বিক্রি করেন 40 টাকা এখন, আগে বিক্রি করছিলাম 50 টাকা।
তাহলে কত আয় হয় মাস ডেলি?
30 কেজি হইলে 1200 টাকা। এই যে এখানে এই কতগুলো আর এগুলো 20 কেজির মতো হবে। আর 10 কেজি বিক্রি করছি সকালে। আমি একটু বেশি পাই আর কি, আমার এই ম্যাগনেটটা অনেক শক্তিশালী, মোটামুটি ভালোই পাই আমি।
আচ্ছা, ম্যাগনেটটা কোথেকে সংগ্রহ করলেন?
এটা হচ্ছে মিরেশ্বরাই থেকে, মিরেশ্বরাই থেকে এটা কিনছিলাম 3500 টাকা দিয়ে।
এই ম্যাগনেটটা কত দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, 3500। এই 10-11 বছর আগে নিছি আমি এটা।
কত বছর যাবত এই ব্যবসাটা করেন আপনি?
এটা আমি সারা বাংলাদেশ করি 11 বছর।
11 বছর।
ঢাকা, চিটাগং, রাজশাহী, টাঙ্গাইল, নওগাঁ, বিভিন্ন দেশ, কুমিল্লা, দাউদকান্দি, মুন্সিগঞ্জ, মাওয়া, তো পদ্মা সেতু বানাইছে হেন করে আছি, যমুনা সেতু বানাইছে হেন করে আছি কাম।
এটা মূল্যবান কোনো কিছু পান কিনা কখনো?
না, আমি শুধু এই প্যারাক যেগুলো মানুষের পায়ে ফুটে, গাড়িতে, গাড়ির চাক্কায় ফুটে এবং অপচয় হয়ে যাইতেছে দেশের সম্পদ এটা, এই লোহাগুলা, এগুলো সব বালুর ভিতরে পড়ে থাকে। এগুলো ওই ম্যাগনেটটার সাহায্যে এইভাবে ধরি। এই যে এটা যেভাবে ধরে, এই যে এই, এটা অনেক পাওয়ারফুল। এই যে এটা দারুণ ক্ষমতা, 80 কেজি।
আচ্ছা, এটা 80 কেজি ধরতে পারবে?
জি, আমার নাম মোহাম্মদ মামুন শেখ। এই আমি ফটিকছড়ি লোক না, ওখানে ভাড়া থাকি। আমার দেশের বাড়ি খুলনা বাগেরহাট। চট্টগ্রামে আছে অনেক লোকই আছে, ও বন্দরের ওইদিকে বেশি আছে, যেখানে লোহা কাজ কারবার হয়। আবুল খায়ের বিএসআরএম, ওখানে আমি আগে 10 বছর ওখানে করছি। আবুল খায়ের বিএসআরএম সামনে, আবুল খায়ের রোলিং এর সামনে, স্টিলের সামনে, কেএসআরএম রয়্যাল গেট আছে তো, ওখানেও করছি।
আচ্ছা,
স্বর্ণ পাইছিলাম একবার টাঙ্গাইল, 38,000 টাকা বেচছি। চেন, হ্যাঁ, চেন, সাদা একটা চেন 22 ক্যারেটের, ওই এরকম পানির ভিতরে লম্বা হয়ে রয়েছে, গলায় দিয়ে রাখছিলাম। আরেকজনের দাম বলছে 1000 টাকা, তাকে দি নাই, নিয়ে স্বর্ণকারের দোকানে গেছে, কয়, বেচবেন না বান্দা দিবেন? তা আমি বলছি বেচলে কত বান্দা দিলে কত? কয়, বেচলে 30,000, বান্দা দিলে 30,000, বেচলে 38,000। আমি কই তাহলে টাকা দেন। এটাতে খালি ধরে লোহা, আর কিছুই ধরবে না, অ্যালুমিনিয়াম সিলভার কোনো কিছুই ধরে না।
তাহলে স্বর্ণটা কিভাবে পেলেন?
স্বর্ণটা এই যে রাস্তায় ফুলে রয়েছে, আমি তো আমার চোখ তো রাস্তার দিকেই, কোনটা লোহা আছে কোনটা কি আছে, কথা বুঝেন না? আপনি তো আর অত ফলো করবেন না, আপনি তো হাইটে যাবেন সোজা। আমি তো আমার কর্মটাই রাস্তায়, কোথায় প্যারাক আছে
কোন কোন জায়গায় বেশি খোঁজেন, কোন কোন জায়গায়?
বেশি খুঁজি গ্যারেজ, ওয়ার্কশপ, এই যে ওয়ার্কশপ, গ্যারেজ, রাস্তার পাশ,
আচ্ছা,
আর ফার্নিচার দোকান আছে।
ফার্নিচারের দোকান, ওইখানে বেশি পাওয়া যায় সব প্যারাক। ওইখানে তো 20 কেজি পাইছি ওই দিন, ওই যে ওইখানে পানি নামতেছে তো একই জায়গায় 20 কেজি, 20 কেজি 400 গ্রাম।
পেরেক।
হ্যাঁ, এখানে Manikchhari আমি আসি তো 2 দিন 3 দিন পরে পরে।
ও মাই গড।
ওই মহামণি এখন গেলে 1 ঘন্টা 10 কেজি উঠাতে পারুম। এটা আমি 13 বছর করি,
আচ্ছা, এই ব্যবসা করে কত টাকা কামানো সম্ভব মাসে?
মাসে 60,000 যদি আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করেন। এভারেজে শুকনার দিনে বেশি পাওয়া যায়
60,000 কামানো সম্ভব।
সম্ভব, না হলে না না, যে কোনো জায়গায় দোকান আছে বিক্রি করে দিবেন, হাত খালি টাকা পকেটে।
এটা বেচতে তো সমস্যা হয় না আপনার এটা? <laughs>
হ্যাঁ।